আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
কলা একটু দেখাও,
আমরা আল্লাহর মধ্যে ভালো আছি।
কলা
তানভীর আজকে মোটামুটি ভালোই সুস্থ।
একটু কলা দেখাও।
এই যে দেখেন, তানভীর এখন কলা খাইতেছে। সে সকালবেলা উঠে বলতেছে, আম্মু আমি ভাত খাবো।
সবই কলা।
তারা ভাত খাওয়াইছি, এখন সে কলা খাইতেছে, একটু পরে ওষুধ খাওয়াই দিব। সবাই ওর জন্য দোয়া করেন। এখন প্রায় 11টা বাজে গেছে। আমরা এই যে সকালে খাওয়া দাওয়া করলাম, সব কিছু এখানে এখনো আছে, কিছুই গুছাই নাই।
আসসালামু আলাইকুম। দেখেন রোদ্রের ভিতরে হঠাৎ বৃষ্টি, অনেক রোদ্রের তাপ আছে, এর ভিতরে বৃষ্টি পড়তে আছে, সাথে সাথে
একটু পড়লো অবশ্যই।
একটু পড়লো বৃষ্টি টিপ টিপ করে, আবার শেষ। দেখেন পুরো ছাদ ভিজে গেছে, এদিকে সাইসে পানি পড়তে আছে, ছাদের যে টিন দিছে সে টিন থেকে সাইজ থেকে পানি পড়তে আছে। যে কাপড়গুলো রোদ দিছিল কাপড়গুলো সব ভিজে গেছে। এই যে আন্টিদের এই সাইডে আবার পানি বৃষ্টি কম পড়েছে, আমাদের ওই সাইডে আবার বেশি পড়ছে। আমাদের ওই সাইডটা একদম ভিজে গেছে। এই যে আমাদের ওই সাইডে সব জায়গায় পানি আছে।
আমি হচ্ছে রান্না বান্না শুরু করছি। আলু সিদ্ধ করতেছি, আলু ভর্তা বানাবো, আলু সিদ্ধ হয়ে গেছে, চুলাটা অফ করে দিই। এই পাশে হচ্ছে তানভীরের জন্য পাঙ্গাস মাছ রান্না করতেছি। খাইতে চাইতেছে না কিছুই, তারপরে দেখছি যদি একটু খায়। মাছটা ভাজা হয়ে গেছে, এটা ভুনা করবো, মাছটাও খাই। আমি হচ্ছে এই পাশে রান্না বসাই দিচ্ছি। এখানে শুটকি ভুনা করবো, ওর জন্য পেঁয়াজ মরিচ ভাজতেছি, পেঁয়াজ মরিচ আর হচ্ছে রসুন, আর এখানে পাঙ্গাস মাছ ভুনা। আসলে এক হাতে ফোন মোবাইল ভিডিও করে আরেক হাতে রান্না করা যায় না।
বসাই দিচ্ছি, এটা প্রায় হয়ে আসছে। আর পাশে হচ্ছে পেঁয়াজ মরিচের সবটা আমি শুটকিটা চাচা দিয়া একটু ভাজা নিচ্ছি। এখন এখানে মশলা দেবো। আদা রসুন বাটা মিক্স করা, জিরা, লবণ, হলুদ, মরিচ।
এই যে দেখেন মেঘে খুব ডাকতেছে, মেঘলা আকাশ, খুব মেঘ করছে, আকাশে প্রচুর পরিমাণ ডাক দিচ্ছে, হয়তো বৃষ্টি হবে। যে মেঘ খুব সুন্দর করে মেঘ ধারণ করেছে, যে দেখেন অনেক মেঘ খুব ধারণ করছে, হয়তো বৃষ্টি হবে, মেঘে ডাকতেছে, গরমের খুবই তাপ। এই যে দেখেন যে আমাদের বাসার সামনে একটা গাছ, অনেক গাছগুলো খুব সুন্দর ফুল ফুটেছে। দেখেন এদিকে খুব পরিষ্কার, পশ্চিম দিকে খুব পরিষ্কার আছে, আবার এক সাইডে খুব প্রচুর পরিমাণ মেঘ। এই দেখেন মেঘ, মেঘ দেখেন, আল্লাহর অশেষ রহমত। খুবই গরমের চাপ, খুবই গরম। যদি বৃষ্টি হয় একটু ঠান্ডা হাওয়া বাতাস লাগবে। এই যে দেখেন মেঘে খুব ডাকতেছে, মেঘলা আকাশ, খুব মেঘ করছে, আকাশে প্রচুর পরিমাণ ডাক দিচ্ছে, হয়তো বৃষ্টি হবে। যে মেঘ খুব সুন্দর করে মেঘ ধারণ করেছে, যে দেখেন অনেক মেঘ খুব ধারণ করছে, হয়তো বৃষ্টি হবে, মেঘে ডাকতেছে। গরমের খুবই তাপ। এই যে দেখেন যে আমাদের বাসার সামনে একটা গাছ, অনেক গাছগুলো খুব সুন্দর ফুল ফুটেছে। দেখেন এদিকে খুব পরিষ্কার, পশ্চিম দিকে খুব পরিষ্কার আছে, আবার এক সাইডে খুব প্রচুর পরিমাণ মেঘ। এই দেখেন মেঘ, মেঘ দেখেন, আল্লাহর অশেষ রহমত। খুবই গরমের চাপ, খুবই গরম। যদি বৃষ্টি হয় একটু ঠান্ডা হাওয়া বাতাস লাগবে।
দেখেন হঠাৎ করে আকাশে কি পরিমাণ মেঘ করছে, দেখছেন পুরো একদম অন্ধকার হয়ে গেছে। আল্লাহ জানে কি হবে। দেখেন আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো। কি ভয়ঙ্কর মেঘটা। যে আমরা অনেক সবাই মিলে মেলায় যাইতেছি। আমাদের এখানে একটা মেলা বইছে, এই যে দেখেন, এই যে সাদিয়া
আমাকে ওই ভিডিওটা ভিউ বেশি হয়েছে, এটা 48 মিনিটের ভিডিও
ভাবি, এই ভাবি ঢং করেন কে, তাকান। সাদিয়া তাকা, তোর তো মুখ ঢাকা, তাকা, সমস্যা কি?
তোর খোপা দেখা,
আমার পোলা কি কইছে শুনছস? ঢং করিস না, এদিকে তাকা।
ডবল করে সেদিক টাকা।
এই যে আমার ছেলে, অনেকদিন পরে হাসি খুশি না, আজকে শরীরটা একটু সুস্থ লাগতেছে এই জন্য। এই যে তানভীর আব্বু,
এদিকে তাকাও।
আসলে আমি খেয়াল করি আমি ওই যে ওই ঘরে ক্লে লাগাইছে না আয়নাতে, ক্লে দেখতে গেছি, তাহলে তো আমারও নাকি আমি না।
ফেসের জন্য সাকুরা জাপানি।
কত করে এগুলো?
এই ব্ল্যাক কালার ব্রাশগুলো ভালো লাগে না সাদিয়া? এই যে ব্ল্যাক কালার ব্রাশ। ছোট, বেশি বড় না। কোনটা দি?
কোনটা দিছ?
এটা আমার বড় হলো।
কোনটা?
ভালো লাগে, ভালো লাগে এটা।
আনকমন জিনিস।
এটাই নি, বেশি দেখলে ভালো লাগে না, এটাই এটাই নিতে দিয়ে
সাদিয়া কোনটা নিছ?
সাদিয়া না না
হ্যাঁ, সাদিয়া নেবা না? কে ম্যাডাম আইয়া কোমরা দিয়ে দাঁড়াইছেন কে? কি নেবেন?
খাবো খাই
মোর দিতে গেছে
আপনি যে এডি ভিডিও করেন, এডি কোনো ভিডিওর মধ্যে পড়ে? এদিকে এদিকে চায় আছে, এদিকে ধরে আছে, এদিকে চায়।
কি? সব জায়গায় তো বেরোয়।
কাটেন।
এই যে টাকা দেন, টাকা দেন। হচ্ছে এই নোজপিনটা নিলাম।
লাগান তো ওটারে। লিপস্টিকটা সুন্দর,
কোনটা?
এটা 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 সুন্দর আছে, সবই সুন্দর।
নেও, এটা তো সুন্দর আছে।
এই লিপস্টিকটি অনলাইনে বিক্রি করে, এগুলো অনেক সুন্দর।
1600 টাকা।
হুম, প্লাস্টিকের গাড়ি 200 টাকা নিয়ে গেলাম। দেখেন
রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। ঘরে নেবো না, ওই জায়গা থেকে নেবো, ওই জায়গা থেকে নেবো।
এই যে মেলায় গেছিলাম, মেলা থেকে একটা নাক ফুল আনছি।
আলিফ, মোহাম্মদ আলিফ, তোমার নাম কি বাবা?
এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।